লাইভে আসার মূল কারণ, আমাদের পাশের দেশ, ছোট্ট একটি দেশ, যেটা আমাদের পশ্চিমবঙ্গের থেকেও ছোট। দেশটি কোনটা? সেটি হচ্ছে বাংলাদেশ। যেহেতু আমার পাশের দেশ এবং বাংলা ভাষা, বাংলা ভাষায় ওনারা বাংলা ভাষাভাষীর মানুষ, বাঙালি, সেই কারণে আমি মূলত এই ভিডিওটা বানিয়েছি। ভিডিওটার মূল বিষয়বস্তু কি? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং দেশটি কোন দিকে এগোচ্ছে। যারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার বা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন, তারা এই কি হপ্তাখানেক বা 2-4 দিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটি ছিল একটি ভবিষ্যৎবাণী আকারে যে বাংলাদেশটি কোন দিকে এগোচ্ছে, এবং আশা করি সেটা 100-র মধ্যে 100ই মিলে গিয়েছে। বর্তমানে এই এক দুদিনের যে খবরাখবর সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ইন্টারন্যাশনাল চ্যানেল বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব কিছু এখন শেয়ার হয়, দেখা যায়, তো সেই সূত্রে 100-এ 100 মিলে গিয়েছে। এবং এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটি পরবর্তীতে কি হতে যাচ্ছে তার ভবিষ্যৎবাণী। সাধারণত ভবিষ্যৎবাণী হয় না বা করা যায় না, কিন্তু সেখানকার পরিস্থিতি, সেখানকার সমস্যা এবং ব্যক্তিবর্গকে দেখে এবং সিচুয়েশান দেখে একটা মোটামুটি বোঝা যায় যে কি হতে যাচ্ছে। কেন আমরা শিক্ষিত, জ্ঞানী, গুণী, বিভিন্ন বিষয় খবরাখবর রাখি, পড়ি, সেই সূত্রে আমরা বা আমি মোটামুটি একটু আভাস পাই বা বুঝতে পারি যে নেক্সট কী হতে যাচ্ছে। এবং তাই এর আগে আপনাদের আমার ইউটিউব চ্যানেল যদি আপনারা দেখে থাকেন, সেখানে একটি ভিডিও করেছিলাম বা ভিডিও ছেড়েছিলাম যে বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে বা কী হতে যাচ্ছে বা কী হচ্ছে, তার 100-এ 100 মিলেছে। এবং আপনারা হয়তো খুশি অনুভব করবেন যে আপনাদের একটি ছোট্ট ভাই যে ভারতে বসবাস করি এবং গর্বিত আমি ভারতীয়, শান্তিপ্রিয় দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, সবাই আমরা মিলেমিশে থাকি, একসাথে থাকি। তো পাশের দেশে গণ্ডগোল হচ্ছে এবং তা নিয়ে আমি একটু ভবিষ্যৎবাণী করেছিলাম। এখন মোটামুটি আমার যা মনে হচ্ছে 100 100 মিলেছে। এবং নেক্সট কী হতে যাচ্ছে সেই নিয়ে আমার মূলত লাইভ, নেক্সট কী হতে যাচ্ছে। তো আমি বলেছিলাম, কি বলেছিলাম যে কয়েনের এপিঠ আর ওপিঠ শুধু লোক দেখানি বা মোহমায়া আর কিছু নয়।
কেন বর্তমানে গোটা ওয়ার্ল্ড, যেটা ছোটো আকারে বলছি, যেটা বলেছিলাম, আমার নতুন যেসব বন্ধুরা আমার লাইভে জুড়ছেন, প্রথমে তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করুন। আপনাদের অনেক বিভিন্ন ধরনের দেশের এবং বিদেশের বর্তমান পরিস্থিতির উপরে আমার ভিডিও আসবে এবং লাইভ আসবে, তা আপনার নোটিফিকেশান পাবেন বা আপনারা লাইভে জুড়তে পারবেন। তো আমার ছোট্ট পরিবার, 201 জন সাবস্ক্রাইবার, আমি আশা করব আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং বাংলাদেশিদেরকে বিশেষ করে বলবো, যারা আমার খুব বেশি ভিডিও দেখেন, তো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের দেশ সম্পর্কে আমি কিছু ভবিষ্যৎবাণী করব। কেননা কীভাবে করব, যে সিচুয়েশান দেখে বোঝা যায় যে কী হতে যাচ্ছে বা কী হচ্ছে। তো আমি একটু মোটামুটি জ্ঞানী বা অভিজ্ঞ বা পড়াশোনা মোটামুটি করেছি, তো সেই সূত্রে। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে বলছিলাম, যে আমি বলেছিলাম যে সিচুয়েশান চেঞ্জ হয়েছে, কিন্তু কয়েনের এপিঠ আর ওপিঠ, শুধু ফেস চেঞ্জ হয়েছে, বা বাংলাদেশের কোনো পরিবর্তন হয়নি বা হয়েছে বলে মনে হয়নি। মূল যে আমেরিকা, আমেরিকার কথা অনুযায়ী তাদের স্টুডেন্টস বা উপদেষ্টাগুলো বা প্রধানমন্ত্রী বকলমে যিনি আছেন মোহাম্মদ ইউনূস, উনি ওনাকে বসানো হয়েছে এবং মেনে নিয়েছে, সেই জন্যই দেশটা মোটামুটি চলছে। এবার যেটা হচ্ছে, এবার গৃহযুদ্ধের পর্যায়ে যাচ্ছে। এবার আপনারা বলবেন যে আপনি কী করে জানলেন, বা আপনি তো একটা ডিফিকাল্ট কিছু বলছেন। এটা সত্যি বাস্তব যে অভ্র tech official, hi hi hello বন্ধু বা ভাই বা দাদা যা বলি বলেন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ আমার চ্যানেলটা এবং অল নোটিফিকেশন বাটনটা অন করে দিন। এই ধরনের বিভিন্ন ভিডিও আসবে। তো যেটা বলছিলাম যে এবার কিন্তু গৃহযুদ্ধের সিচুয়েশান তৈরি হচ্ছে। কেমন গৃহযুদ্ধের? ওখানে প্রথমে তো যেসব স্টুডেন্টরা, আমার বাড়ি, আপনার বাড়ি কোথায় বলুন, তারপর আমি বলছি আমার বাড়ি কোথায়, তাহলে আপনি অ্যাড্রেসটা বুঝতে পারবেন। প্রথমে কিন্তু আপনি আমার চ্যানেলটা প্লিজ এ করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, অভ্র। এবার যেটা বলছিলাম যে এবার গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে। কেমন গৃহযুদ্ধ? বিভিন্ন খবরাখবর আসছিল যে ওখানে, ও, কাটোয়া লাইন, আচ্ছা, আমার বাড়ি হচ্ছে কোলাঘাট, আপনার হাওড়া থেকে ওটা আসতে হয়, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। Hi MD Taufiq Ahmed, hello, hi, আসসালামু আলাইকুম তৌফিক ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, খুশি হব। এবার যেটা বলছিলাম যে গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে। কেমন? যারা উপদেষ্টা হয়েছে তাদের মধ্যে থেকে কিছুদিন আগে খবর পেয়েছিলাম যে ক্রেডিট নিতে যাচ্ছে, যে বা খবরে আসছিল, মূলত আমি তো ওই দেশের কেউ নয় বা জানি না, মূলত খবরাখবর থেকে একটা আভাস পাওয়া যায় বা একটা বোঝা যায়। তো ক্রেডিট নিচ্ছিল যে কে কী হবে না হবে, যে কে কী হবে মিনস হচ্ছে কে ওই যে আন্দোলনটা করেছিল ছাত্ররা, তার মূল কে দিয়েছি। Thank you so much Taufiq.
সাপোর্ট করবেন এবং আগের আমার যে ভিডিও বাংলাদেশ নিয়ে করেছিলাম সেটাকে শেয়ার করবেন এবং এটাও দেখুন। আশা করি অনেক কিছু আপনাদের মধ্যে কিছু নলেজ আসবে বা আমি আমার মূলত কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছি বা বর্তমানে বাংলাদেশে কি হতে যাচ্ছে সেটা বলছি। মূলত টপিক রাখুন, বাংলাদেশে গৃহযুদ্ধ হতে যাচ্ছে খুব শীঘ্রই মধ্যে, এই 2-4 মাস 6 মাসের মধ্যেই হবে, পরিস্থিতি আরও কঠিন হবে। তো কীভাবে বুঝলাম যে খবরাখবর দেখে বোঝা যায়, এটা একটা যদি আপনার বুদ্ধি বিবেক বিবেচনা বা ভাবনা চিন্তা করেন সেটা বোঝা যায়। যেটা বলছিলাম তো হলো, এখন যে একটি মনে হচ্ছে ওদের দেশেরই বাংলাদেশেরই একটি সিনেমার ডাইরেক্টর হবে মনে হচ্ছে, বা সিনেমা টিনেমা বানায়, তাকে এখন নতুন নামটা রিসার্চ করবা এ করার টাইম পাইনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তো ভাবলাম যে একটু লাইভ করি। তো সেই সূত্রে যে উপদেষ্টা তাকে এখন করা হচ্ছে তা নিয়ে খুব গণ্ডগোল অশান্তি হচ্ছে এবং বাংলাদেশিরাই বা ওনাদের কিছু কিছু মানুষেরা বলছে যে শুধুমাত্র মুখের পরিবর্তন হয়েছে, দেশটি যেমন ছিল তেমন হয়েছে। হ্যাঁ, তেমনই হয়ে আছে, এটা তো বোঝা যাচ্ছে পরিষ্কার। কেননা আমাদের বর্তমানে ওয়ার্ল্ড যারা পরিচালনা করে তারা চায় না কোনো, যেখানে বলা উচিত নয় কোনো ধর্ম নিয়ে, যেখানে সংখ্যা মুসলিমরা বিশেষ করে বেশি থাকে, তারা যদি উন্নয়ন করে, উন্নয়ন বিভিন্ন আকারে হয় বা শান্তিতে থাকে, বিশেষ করে আমেরিকা এবং ইহুদিরা যারা হয় তাদের মনে ব্যথা বা কষ্ট হয় যে এরা কিভাবে শান্তিতে আছে বা কিভাবে ভালো আছে বা গণ্ডগোল অশান্তি হচ্ছে না কেন। ওদের মোটিভটা মেন থাকে আমেরিকা বা ইহুদি যারা আছে, আমেরিকান যারা আছে, আমেরিকা সবাই ক্ষেত্রে বলছি না, যে মূল যে বিশ্বের যারা যারা বড় বড় তা না, আমার মোটিভটা আপনারা বুঝে নিন যে তাদের উদ্দেশ্য বা লক্ষ্য থাকে যে কিভাবে কোনো দেশকে ব্যতিব্যস্ত করা এবং পার্শ্ববর্তী দেশকে বোমা, বন্দুক, পিস্তল বা কি বলে যে যুদ্ধ সামগ্রী বিক্রি করা এবং কোনো শান্তি যদি কোনো দেশে থাকে, বিশেষ করে সেটা যদি মুসলিম অধ্যুষিত হয়, মুসলিমের সংখ্যা যদি বেশি থাকে, সেখানে কিভাবে গণ্ডগোল পাকানো যায়। তার মধ্যে মোটামুটি সব দেশেই লাগিয়ে দিয়েছে, বাংলাদেশটাই বাকি ছিল, আরও কিছু কিছু দেশ আছে, সেটা ওদের নেক্সট টার্গেট আছে, কোন দেশে সিচুয়েশান অনুযায়ী আমি ভিডিও করে বলবো। তো মোটামুটি বাংলাদেশ একটু শান্তিতে ছিল, তবুও ওদের মধ্যে কিছু কিছু গণ্ডগোল ছিল, তো সে আকারে কিন্তু গণ্ডগোল অশান্তি হচ্ছিল, তার মধ্যে থেকেও কিছু কিছু ক্ষেত্রে ডেভেলপ করছিল। তো সেটাই তাদের চোখে লাগছিল যে কীভাবে এরা উন্নয়ন করছে বা উন্নতি করে নিচ্ছে, তো এদের মধ্যে একটা গণ্ডগোল লাগাতে হবে। তো ওই ছাত্র আন্দোলন দিয়ে শুরু হলো, সেটাকে মশাল দিয়ে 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 বিশাল বড় গণ্ডগোল করে সে তাক্তা প্লট, মানে পুরো সরকারি পরিবর্তন হয়ে গেল। এবং পরিবর্তন হয়ে গিয়ে সেখানে মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ এলো, যে বকলমে আমেরিকা বা ইহুদি বা যারা আমেরিকার বড় বড় সুপার পাওয়ার শক্তিধর নেতারা আছে, তারা সে দেশটির ক্ষমতা তাদের আয়ত্তে আনার চেষ্টা করলো। এবং যে নেক্সট টার্গেট আছে ওনাদের, যে গৃহযুদ্ধ। আর আমেরিকায় তো সে অনুযায়ী কোনো কাঁচামাল, সোনা বা দামি দামি পাথর বা গ্যাস সে অনুযায়ী তো পাওয়া যায় না, বাংলাদেশে। তো সেই সূত্রে ওখানে তো ন্যাচারাল মানে ধান চাষবাস এলাকা, তো খুবই গরিব মানুষের, ম্যাক্সিমাম বলতে গেলে গরিব মানুষের বসবাস, পিছিয়ে পড়া এবং ডেভেলপ, তার মধ্যেও ডেভেলপ করছিল। তো মূলত যে বিদেশি শক্তিগুলো, বিশেষ করে যে আমেরিকা বা ইহুদিরা, এরা যে গণ্ডগোল অশান্তি করতে চায়, যে গৃহযুদ্ধ লাগিয়ে নিজেদের মধ্যে একটা অশান্তি গণ্ডগোল পাকিয়ে দেওয়া হোক। এবার ফিউচার কি হতে যাচ্ছে, আমি কাদের হাতে আসল বাংলাদেশের রাশ চলে যাবে সেটা আমি বলবো না। এটা আমি কেন বলবো না, এটা একটু কন্ট্রোভার্সিয়াল থাক বা একটু চিন্তাশীল বিষয় থাক। তো সেই সব যদি আমি খোলসা করে দিই, বলে দিই, তো তাহলে আমার তো আর কিউরিওসিটি আপনাদেরও থাকবে না আমার ভিডিওর প্রতি। এবং এটা আমি বলে দিচ্ছি যে বর্তমানে যে গৃহযুদ্ধের দিকে দেশটি এগোচ্ছে এবং খুব বড় আকারে গৃহযুদ্ধ, মানে গৃহযুদ্ধ মানে নিজেদের মধ্যে, দেশের মধ্যে থেকেই, মানে বাইরে থেকে কোনো শক্তি কোনো গণ্ডগোল অশান্তি করবে না, নিজেরা নিজেদের মধ্যে গণ্ডগোল অশান্তি করবে এবং একটি শ্রেণীর হাতে, বাংলাদেশেরই একটি শ্রেণীর হাতে, একটি সংগঠন বা কিছু সংগঠনের হাতে দেশটি চলে যাবে। তো উদাহরণ আমি দিতে যাচ্ছি না, কিছু বলতে যাচ্ছি না, এটা আমি প্রাইভেসি রাখলাম আমার মাথার মধ্যে। যে নেক্সট যেটা হচ্ছে সেটা আমি জানিয়ে দিলাম যে গৃহযুদ্ধ হবে এবং গৃহযুদ্ধ হওয়ার পর নেক্সট কি হবে, নেক্সট কিন্তু সংগঠন, যে সংগঠন বা দল সেটি সঠিকভাবে ধরে নেবে বা লুফে নেবে, তার হাতে কিন্তু বাংলাদেশ যাবে এবং 100-এ 100 গৃহযুদ্ধ হবে। গণ্ডগোল, অশান্তি, অ্যারেস্ট, পুলিশের অত্যাচার, বর্বরচার, মানে যে ধরনের হয় গৃহযুদ্ধের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এটা 100-এ 100 হতে যাচ্ছে। এবার আপনাদের যদি প্রশ্ন থাকে প্লিজ বলুন, আমি অ্যান্সার দিতে চাই। আর লাইভটাকে বিস্তারিত বা বিশাল বিশাল বড় আকারে করছি না। তো মূলত দেখা যাক কি হয়। আমি তো এর আগে একটা ভবিষ্যৎবাণী করে ভিডিও বানিয়েছিলাম, আপনারা যদি দেখেন বাংলাদেশ নিয়েই আছে। তো এবার নেক্সট আরেকটা করলাম যে ভবিষ্যৎবাণী, যে গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে। তারপরে এবার বলবো যে কে বা কারা এর রাশ বা শক্তি কার হাতে যাচ্ছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ প্রশ্ন করতে পারেন কমেন্টসের মাধ্যমে, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। বন্ধুরা সবাই মোটামুটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তো? কেননা সাবস্ক্রাইবটা এই জন্যই বলা, তো আমি লাইভ জুড়ি এবং লাইভের মাধ্যমে ভিডিও করি আমার ছোট্ট কর্মব্যস্ততার মধ্যে থেকে, এবং আমি চাই যে আপনাদের সাপোর্ট যেন পাই। তাহলে সাপোর্টটা দিলে আমি উৎসাহ পাবো ভিডিও করার। যদি ফাঁকা মাঠে কি গোল দিতে ভালো লাগবে? মাঠ যদি ভর্তি থাকে, দর্শক থাকে বা ভালো ভালো প্লেয়ার থাকে, তখন ভালো লাগবে বিভিন্ন জিনিস বা বিভিন্ন ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রেই আমি বলছি যে আপনারা সাবস্ক্রাইব করুন প্লিজ। এবং আরেকটা বিষয় বলছি যে আমার ভিডিওটি বলতে বা মাথার মধ্যে এলো যে বর্তমান পরিস্থিতি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইজ খুব কঠিন পর্যায়ের দিকে এগোচ্ছে। ট্রাম্প এসেছেন, মানে রাষ্ট্রপতি হয়েছেন, এবং রাষ্ট্রপতি এবং এলন মাস্ক, মানে এলন মাস্ক সমর্থন করেছেন, আরও কিছু কিছু বড় বড় ব্যবসায়ীরা সমর্থন করেছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন কী ধরনের মানসিকতা বা কী ব্যক্তিত্ব, উনি কী করবেন না করবেন নিজেই জানেন না, নিজেই বোঝেন না। দুমদাম করে শুধু বোম ফোম মেরে দেওয়া বা বাজে বাজে কমেন্টস। আর আমেরিকার একটা ভালো জিনিস কি, যে ওখানের কোনো নেতার কথাই এককভাবে দেশ পরিচালনা বা চলে না, ওখানে বিভিন্ন কমিটি, বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন থাকে, তার মাধ্যমে দেশ পরিচালিত হয়। এবং আপনারা বলছেন যে বাংলাদেশ থেকে আমি আমেরিকায় চলে গেলাম কেন? বাংলাদেশ থেকে আমেরিকায় এই জন্যই গেলাম যে বর্তমান গোটা ওয়ার্ল্ডকে আমেরিকা দ্বারা পরিচালিত হয়। আমেরিকার বিরুদ্ধে এমন কোনো দেশ বলুন যার ক্ষমতা আছে যে কিছু করে নেবে। হ্যাঁ, আপনি বলছেন কিম জং উন, যে উত্তর নর্থ কোরিয়া মনে হচ্ছে, নর্থ কোরিয়া তো কিম জং উন, উনিও একটি শাসক, যেখানে উনি শুধু বলে পারমাণবিক বোমা মেরে দেবো, আমেরিকার এ করে দেবো। কিম জং উনের এত বড় ক্ষমতা নেই যে আমেরিকার সাথে লড়াই করে নেবে। ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি চীনের সমর্থন আছে বলে আমেরিকাকে এত বড় এ দেখায়। কিম জং উনের যদি অতই ক্ষমতা থাকতো অনেক কিছু করতে পারতো। এবং অনেক কিছু ব্যাপার আছে যে কিম জং উনকে কেন ছেড়ে রেখেছে আমেরিকা বা কেন ছাড় দিচ্ছে, তার মূল কারণ হচ্ছে চীনের সমর্থন আছে কিম জং উনের উপরে, বা ওটা হচ্ছে উত্তর কোরিয়া, হ্যাঁ উত্তর কোরিয়া না নর্থ উত্তর, হ্যাঁ মোটামুটি আপনারা <clears throat> জানেন যারা একটু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ এবং বিভিন্ন খবরাখবর রাখেন দেশ বা বিদেশে, তারা কিন্তু মোটামুটি এটা জানেন যে আমেরিকাকে একটু ধমকানি ফমকানি দেয়, কিন্তু আমেরিকা ওটাকে ছাড় দেয়। ছাড় দেওয়ার মূল কারণ যে চীন আছে, যখন দুটো পাওয়ার আমেরিকা আর চীন যুদ্ধ লাগবে তখন কিন্তু ধরে নেবেন যে সেই যুদ্ধ কিন্তু পারমাণবিক বোমার দিকে যাবে এবং থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে যাবে এবং অবস্থা খুব শোচনীয় বা খারাপের দিকে এগোবে। তো আমি গোটা আর এই ভিডিওটিকে বড় করতে চাচ্ছি না বা লাইভটিকে বড় করতে চাচ্ছি না। তো মূলত আমি আরেকটা ভবিষ্যৎবাণী আপনাদের মধ্যে করছি, বাংলাদেশ কিন্তু এর দিকে এগোচ্ছে, কার দিকে? গৃহযুদ্ধের দিকে। এটা আপনারা মিলিয়ে নেবেন, 100 100 এটা সঠিক হবে। যারা যারা আমার লাইভে এতক্ষণ জুড়েছিলেন তাদেরকে thank you so much. এবং যদি আপনাদের কোনো কোশ্চেন বা কিছু থাকে তো বলুন, আমি চেষ্টা করবো আমার মতো করে উত্তর দেওয়ার। অভ্রবাবু সাবস্ক্রাইব করেছেন না বেরিয়ে গিয়েছেন?
এমডি তৌফিক বাবু তো আমাকে বললেন যে সাবস্ক্রাইব করে দিয়েছেন, দেখা যাক সাবস্ক্রাইব আমার বাড়ে নাকি। সাধারণত সমর্থন মানুষের, এখন মানুষ মানুষকে সাপোর্টের ব্যাপারটা খুব কম, সাপোর্ট করতে চায় না, এবার কেন জানি না, আমার সেটা সেই যারা করে না তারাই বুঝতে পারবে। সাবস্ক্রাইব করতে বা কোনো চ্যানেলকে গ্রো করতে তো কোনো তো টাকা ইউটিউব চার্জ করে না, শুধুমাত্র সাবস্ক্রাইব অল নোটিফিকেশান বাটনটা অন করলেই হয়। এতে কী হয়, যে ভিডিও করছে বিভিন্ন ধরনের, সে উৎসাহ পায় যে হ্যাঁ আমাকে মানুষ শুনতে যাচ্ছে বা আমার মানুষ কথা শুনতে যাচ্ছে, <clears throat> তাতে উৎসাহ পায়। এই জন্যই আর কি সাবস্ক্রাইব করা। ইনকাম ইউটিউব থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা খুব কঠিন, মানে প্রচুর ইয়ে হতে হবে, ফেমাস হতে হবে। আর আমার ফেমাস হওয়ার শখ নেই, নিজের কর্মব্যস্ততার মধ্যে ছোটোখাটো যা করি তাতেই খুশি। চলুন, আপনাদের কোনো প্রশ্ন নেই, আমি লাইভটা এখানেই শেষ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটা জুড়েছিলেন, এবং পরে <clears throat> যারা ভিডিও দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের ব্যাপারটা ক্লিয়ার হবে। Thank you.